আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমদের জানা উচিত যাদের কুরবানী, যাদের যাকাত এবং যাদের সদাকাত আল্লাহ তাআলার দৃষ্টিতে অগ্রহণযোগ্য, তাদের পরিচয় কি? আমরা জানি যারা সুদখোর, ঘুষখোর এবং যারা দুর্নীতি করে টাকা পয়সা অর্জন করে তাদের এই সবগুলি আল্লাহ তাআলা কখনো গ্রহণ করেন না। কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে আমরা জানব ৯ নম্বর সূরা তাওবা এর ৫৩ এবং ৫৪ আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুল, তুমি বলে দাও, আনফিকু তাওআন আও কারহান লা ইউতাকাব্বালা মিনকুম ইন্নাকুম কুনতুম কওমান ফাসিকিন ওয়ামা মানাআহুম আন তুকবালা মিনহুম নাফাকাতুহুম ইল্লা আন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া বিরাসূলিহি ওয়া লা ইয়াতুনা আস-সালাতা ইল্লা ওয়া হুম কুসালা ওয়া লা ইউনফিকুনা ইল্লা ওয়া হুম কারিহুন। তুমি বলে দাও, তোমরা চাই খুশি মনে খরচ করো কিংবা না খুশি হয়ে খরচ করো, কিন্তু তোমাদের জানা উচিত আল্লাহ তাআলা তা কখনো কবুল করবেন না। নিশ্চয় তোমরা নাফরমান কওম, ফাসিক কওম, দুর্নীতিবাজ কওম। তো দুর্নীতি করে আপনি টাকা দিয়ে যদি কোরবানি দেন, দুর্নীতি এবং দুষ্কৃতি করা টাকা, এই টাকা দিয়ে যদি যাকাত দেন, এতিমখানাতে খাওয়ান, সাদাকা দেন, তাহলে এগুলি কখনো গ্রহণ করা হবে না, এটা আপনাকে জানতে হবে। তারপরে আল্লাহ বলছেন, তাদের দান খয়রাত না মঞ্জুর হওয়ার কারণ এছাড়া আর কিছুই না যে তারা আল্লাহ ও তার রাসূলের অবাধ্য এবং তারা নামাজ পড়তে চায় না, আর যখন পড়ে অলসের মতো, আর তারা যা কিছু খরচ করে তাও যে বিরক্তির সাথেই খরচ করে। এখন যখন আপনি মানুষকে ঠকায়ে, আপনি একজন দুর্নীতিবাজ, আপনি মানুষকে ঠকায়ে অর্থ জমা করেছেন, আপনি একজন দেশের বড় অফিসার বা একজন সাংসদ বা মন্ত্রী বা একজন পুঁজিবাদী, আপনি শ্রমিকদের এবং দেশের লোকদেরকে ঠকাই আপনি দেশের সম্পদকে আত্মসাৎ করেছেন, আর সেই পয়সা দিয়ে আপনি কুরবানি দিচ্ছেন, লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনি গরু কিনছেন, মহিষ কিনছেন, উট কিনছেন, দুম্বা কিনছেন, এবং মানুষ আপনাকে বলছে যে আপনি একজন দানশীল, দানবীর, এই টাইপের উপাধি আপনি মূলত নিতে চাচ্ছেন, কিন্তু আপনার টাকা অবৈধ পন্থা থেকে এসেছে। আপনার জাকাত হবে না, আপনার কোরবানি হবে না, আপনার সদাকাত অগ্রহণযোগ্য হবে। এমনকি আপনি যদি এতিমদেরকে খাওয়ান, কোনো মাদ্রাসায় দেন, লিল্লা বোর্ডিংয়ে দেন, সেটাও যারা খাবে তারাও দুর্নীতি হিসেবে গড়ে উঠবে, দুর্নীতিবাজ হিসেবে গড়ে উঠবে। আজ আমাদের দেশে আমরা দেখতে পাই এক শ্রেণীর হুজুরদেরকে, তারা সমানে সকলের মাল দৌলত নিতে থাকেন, তারা একটু জিজ্ঞেস করেন না যে আপনার এই মাল বৈধ না অবৈধ। তো এই হুজুরদের নেতৃত্বে যে সমস্ত ছেলেরা লালন পালন হয় এই হারাম খেয়ে, তো এরাও একসময় দেখা গেল Quran এর কথা বলতে পারে না, যাদের অনেক উদাহরণ bangladesh এর ইতিহাসে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা জানতে পারলাম এই দুটি আয়াতের মাধ্যম দিয়ে যারা দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, তাদের কোনো কুরবানি কবুল হবে না, জাকাত কবুল হবে না, সদাকাত কবুল হবে না, এবং তাদের অর্থকড়ি টোটালি হারাম, সেহেতু তারা আল্লাহ তাআলার দৃষ্টিতে অগ্রহণযোগ্য মানুষ।